গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আমি চলে এসেছি সকাল সকাল ছাদে। ছাদের মধ্যে একটি আজকে একটু ভাবছি টবগুলো কুড়াকুড়ি করে কাজগুলো করে নেবো, কারণ অনেক দিন কুড়বো বলে করা হয়নি। তো যাই হোক চলো, সমস্ত গাছের গোড়াগুলো আমি ভালো করে কুড়ে নিচ্ছি। আর আমার কাছে তো কেনা সার আছে, সেই সারগুলো আমি একটু গাছের গোড়ায় দিয়ে দেবো। আজকে এখন সকালবেলায় যেহেতু ছেলে টিউশন পড়ছে, তো আমি ভাবলাম যে তাহলে আমি আজকে সেরকম কিছু কাজ খুঁজে পাচ্ছিলাম না, ছাদেই যায়। তাছাড়া এটা একটা বড় কাজ, কদিন থেকে এটা করবো করবো ভাবছি কিন্তু করা হয়ে উঠছিল না। কেননা এই যে গাছটা মরে গেছে, এটা যে গাছের যে ফুলগুলো আছে এগুলো এখানে ছড়িয়ে দেবো, যদি বীজটা থেকে কোনো চারা টারা বের হয় দেখা যাক। আর দেখতে পাচ্ছ কতদিন করা হয়নি বলে গাছের গোড়াগুলো কীরকম শক্ত শক্ত মতো একদম বসে গেছে। জল দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু যত কুড়বো গাছ সার দেওয়া হবে তত গাছ ভালো থাকবে। তো যাই হোক চলো, আমি মরে যাওয়া গাছটা তুলে ফেলে দিলাম। আর ওই গাছের যে শুকনো ফুল ছিল সেগুলো এখানে ছড়িয়ে দিলাম, যদি একটু এটা থেকে মানে চারা টারা বের হয় তা ভালোই। অনেকগুলো টব তো আমার এখানে প্রায় ঘন্টাখানেক মতো সময় আজকে ছাদেই লেগে গেছে, দেড় ঘন্টা মতো আছি এখানে। যে ডালিয়া গাছের ফুলটা ঝরে গেছে ওটা একটু কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, তাহলে যদি ওর সাইড থেকে যদি কোনো কল টল বের হয়ে দেখা যাক, তো ওই জন্য কেটে দিলাম।
চলে এসেছে সকাল সকাল, হাজির। ছাদে কাজ করতে দেখেছে, হাজির হয়ে গেছে। ফুলগুলো নে অন্য হাতে করে, হাতে মুখে হাত দিসনি তো? দাঁড়া এক মিনিট, মুখে হাত দিয়েছিলি? তোর হাতটা ধুয়ে নে, হাতটা ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে, ভিতরে ধুয়ে নে। চল ফুলগুলো নে, ফুলগুলো বালতিতে রেখে দিবি। আর একটা চলে এসছে, যাও বালতিতে রেখে দাও ঠাকুরের বালতিতে। আস্তে আস্তে নামবে, ঘাংরা পড়ে আছে। হ্যাঁ আমি জামা কাপড়গুলো মিলে পর আসছি, তোরা যাস না, তোদেরকে একটা জিনিস দেবো, বসবি নিচে। চল যাচ্ছি। আজকে বানাবো ফুলকপির রোস্ট, মানে চেষ্টা করবো আজ প্রথমেই বানাবো। তো তার জন্য নিচে আমি কয়েকটা কিশমিশ আর গোটা আটে কাজু আর কয়েকটা মানে গোটা দশ বারোটা কিশমিশ নিয়েছি, এগুলো একটুখানি মিক্সিতে বেটে নেব।
এখানে রয়েছে কাজু কিশমিশ বাটা আর একটুখানি পোস্ত বাটা। পোস্তটা করবো আজকে, রুই মাছ এনেছে, রুই পোস্ত বানাবো। আর এই যে ফুলকপি রোস্টের জন্য যে দইটা নিয়েছি, ওই দইটা এখানে ভালো করে ফেটিয়ে রাখা আছে, পঁচিশ গ্রাম মতো আছে। গতকাল তো সেরকম কিছু রান্না হয়নি, ওই জন্য আজকে এনেছি মাছ। তো মেয়েকে জিজ্ঞেস করলাম কী খাবি, ও বললো রুই রুই মাছ তো একটু পোস্ত করে দাও। তো আজকে একটু পেঁয়াজটা বেশি লাগবে, ফুলকপির রোস্টেও লাগবে পেঁয়াজ আর মাছেও লাগবে, ওই জন্য মেয়েকে কাজে লাগিয়েছি যে একটু পেঁয়াজটা দিয়ে কুচি করে দে। এখানে আমি নুন দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, আর জলটা বেশ ভালো মতো যখন ফুটতে শুরু করেছে তখন আমি ফুলকপির টুকরোগুলো এর মধ্যে ফেলে দিচ্ছি, যেটা আমি রোস্ট বানাবো ওই জন্য। এটা হালকা একটুখানি মিনিট দুই রেখে দিলেই যেটুকু নরম হবে ওর মধ্যে হয়ে যাবে। তো একদম সেদ্ধ করব না, হালকাই হবে, একদম হালকা হবে, মানে অল্প অল্প নরম হবে। সেই জন্য আমি এটা নুন লবণ দিয়েছি। লবণ দিয়ে এটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে জলের মধ্যে সমস্ত লবণ ফুলকপিটাকে তলা উপর করে মিশিয়ে দিচ্ছি, যাতে করে অল্প নরম হয়ে যায়। এর মধ্যে ঢাকা তোমরা দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। আমি হালকা করে ঢাকা দিয়ে রাখবো।
এটা ফুটে একদম রেডি হয়ে গেছে। এখান থেকে আমি এবার এটাকে জল থেকে একটা ছান্তায় করে তুলে নিচ্ছি। তো এটা এত ভাপ হয়েছে ক্যামেরাটা, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, আমি অস্পষ্ট দেখাচ্ছি অবশ্যই। এখন শীতকাল তো ভাপটা একটু বেশিই হয়। তো এটা আমি একটা জায়গার মধ্যে এখন জলটা ঝেড়ে ঝেড়ে তুলে রাখবো, যাতে করে জলটা ভালো মতো ঝেড়ে যায়, কারণ এটা আমাকে আবার পরে ভাজতে হবে ফুলকপিটা। তো চলো এখানে আমি পেঁয়াজটা ভেজে রাখছি। এটা তোমার ফুলকপিতে যাবে কিছুটা ভাজা পেঁয়াজ বাটা হবে, আর কিছুটা বেরেস্তা করে রেখে দেবো ওপর থেকে ছড়াবার জন্য। তো তোমরা পুরো মেনুটা দেখতে পাবে, পুরো ব্লগটা দেখো কীভাবে বানাচ্ছি। আর যদি তোমরা আর একটু পেঁয়াজটা কম হয়েছিল, পরে আবার একটু পেঁয়াজ অ্যাড করলাম। তো যদি তোমরা কেউ বাড়িতে ফুলকপি রোস্ট বানিয়ে থাকো তো তোমরা কীভাবে বানাও সেটা কিন্তু আমাকে জানিও। আমি হয়তো কি কোথাও কিছু ভুল করতেও পারি, কারণ আমি তো আর পাকা রাঁধুনি, আর এটা তোমার কুকিং চ্যানেলও না। তো যাই হোক, আমি যখন রান্নাটা করলাম ভাবলাম যে একটু তোমার সাথে শেয়ার করি, হয়তো আমারটা দিয়ে আর তোমাদের কিছু জানা থাকলে সেটা দিয়ে একটা হয়তো অন্যদিন কিছু ভালো মতো বানাতে পারবো, সেই জন্য তোমার সাথে শেয়ার করা।
বাস বাস, গা থেকে নাম, গা থেকে নাম, লুকোচুরি খেলছিস? আচ্ছা, আর কে কে লুকোচ্ছে আর কে ধরছে? লুকোচ্ছ। আর বলি না তো জন্মদিনের কেকটা কেমন ছিল?
ভালো।
ভালো ছিল?
হ্যাঁ, আর দুটো কেকই ভালো ছিল।
এটা একটা কেক ছিল, পেস্ট্রি কেক, এটা ভালো ছিল?
হ্যাঁ, এটা আমি খেয়েছিলাম।
এটা ওইটা ভালো ছিল, এটা ভালো ছিল,
দুটোই ভালো লাগে।
দুটো ভালো লাগে। ঠিক আছে। আর এখন এবার বিকেলে খেলতে আসবে আবার নাকি? দাদা পড়তে বসো, গোলমাল করছো তোমরা, চিৎকার করছো।
না, আমি চিৎকার করবো না।
তুমি চিৎকার করছো, কিরণ করেনি কিন্তু তুমি করছো। কিরণ খুব ভালো, আস্তে আস্তে কথা বলো, তুমি কিন্তু জোরে জোরে চিৎকার করছো। বেরেস্তাটা হয়ে গেছে, তুলবো। দেখি বেরেস্তা তুলবো, দেখতে পাচ্ছ ফুলকপি ছেড়ে দিয়েছে এর মধ্যে। সত্যি তুই ছাড় খুন্তিটা, তবে তো তুলবো। চলো বেরেস্তাটা হয়ে গেছে রেডি। আর কিরকম একটা ফুলকপিকে এর মধ্যে ছেড়ে দিয়েছে, এত মানে সেটা কাজ বাড়ায় না। তুই ফোনটা ধর, গ্যাসটা কমা, গ্যাসটা কমা।
উল্টে দাও,
এবার
উল্টে দাও তো।
হ্যাঁ ওটা উল্টে দেবো। এবার এই তেলের মধ্যে আমি ফুলকপিটা হালকা করে ভেজে নেবো। ফুলকপিটা ভাজা হলেই হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি আর দুটো এলাচ, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেল। এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতো আদা আর রসুন বাটা, চার চামচ দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে ফেটিয়ে রাখা দই, দইটা আমি নিয়েছি পঁচিশ গ্রাম মতো।
এটাকে এবার ভালো করে কন্টিনিউ নাড়তে হবে, গ্যাসটা একদম লো ফ্লেমে আছে। এবার দিয়ে দেবো এখানে বেটে রাখা কাজু আর কিশমিশটা। এইরকমভাবে জলটা যখন মরে আসবে, তেলটা ছাড়তে থাকবে একটু, তখনই দিয়ে দেবো এর সঙ্গে ভেজে রাখা ফুলকপিটা। দিয়ে দিলাম এখানে ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে দিচ্ছি হাফ কাপ জল। এটা একদম গা মাখা মাখা হয়ে গেছে। আমি তো এভাবেই করলাম, যদি অন্যরকমভাবে কিছু হয় অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি এটা প্রথমবার ট্রাই করেছি, যদি এর মধ্যে আরও কিছু অ্যাড করা থাকে বা কিছু তোমরা অবশ্যই জানাবে। আমি কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা তো ব্যবহার করি না কোনো রান্নাতে, তাই দিইনি, তোমরা চাইলে সেটা ব্যবহার করতেই পারো। এটা একটুখানি আমি গ্যাস কমিয়ে ফুটতে দিয়েছি। তার মধ্যে আমি যে বেরেস্তা করেছিলাম তার হাফ আমি এখানে নিয়ে নিয়েছি বেটে নেবার জন্য। অর্ধেকটা বেরেস্তা রেখে দিয়েছি, অর্ধেকটা বেরেস্তা আমি এখানে মিক্সিতে একটু বেটে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি বেরেস্তা বেটে রাখাটা, যে বেরেস্তাটা বাটলাম সেই বেরেস্তাটা এখানে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, নামাবার জন্য একদম রেডি। আরও কয়েকটা প্রসেসিং বাকি আছে, সেগুলো আমি এক এক করে দেব, তারপর এটা নামিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো একটুখানি ঘি, হাফ চামচ মতো ঘি দিলাম। আর গরম মশলা চাইলে তোমরা ওপর থেকে দিতে পারো, কিন্তু গরম মশলা যেহেতু আমি একবার দিয়েছি ওই জন্য প্রথমে যে গরম মশলা ফোড়ন দিয়েছি বলে আর দিলাম না, চাইলে তোমরা দিতেই পারো। ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর যে ভেজে রাখা যে বেরেস্তাটা সেটা এখন আমি এটা ওপর থেকে ছড়িয়ে দিলেই রেডি আমার ফুলকপি রোস্ট। তো চলো এবার আমি এই মুহূর্তে গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। আমি যে ঘিটা দিয়েছিলাম ঘিটা ভালো করে মিশিয়ে নেবো এর মধ্যে, আর বেরেস্তাটা ওপর থেকে ছড়ানো রইলো। তোমরা কি প্রসেসে করো জানি না, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু প্রচুর ভাপ হচ্ছে কড়াটার মধ্যে, শীতকাল বলে অবশ্যই এটা হচ্ছে, যাই হোক হয়তো তোমরা দেখতে অসুবিধা হচ্ছে, একটু ম্যানেজ করে দেখে নিও। এটা একদম রেডি হয়ে গেছে ফুলকপির রোস্ট। তো কীরকম হলো রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি অন্য প্রসেস করে থাকো অবশ্যই করবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এবার আমি এখানে রান্নাটা করছি রুই পোস্তটা। রুই পোস্তর জন্য আমি অল্প মশলা, পেঁয়াজ ভাজা দিয়েছি, টমেটো দিলাম, সমস্ত মশলা এখানে ভালো করে আমি ঘষে মানে একটুখানি ভালো করে কষে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে পোস্ত টোস্তগুলো অ্যাড করে দেবো। এই রান্নাটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না, কেননা একটা যখনই ক্যামেরায় করে পুরো একটা প্রসেসে দেখায় রান্না, তখন অনেকটা সময় লেগে যায়। দুটো তিনটে রান্না একসাথে দেখানো কোনোভাবেই সম্ভব হয় না। আর তার মধ্যে পুচকিগুলো আসছে, তারা তো একটু ডিস্টার্ব করছে, বুঝতেই পারছো।
রান্না করছি, ফুটুস ফুটুস চলে আসছে একজন। চলো চলো চলো, এসে আমার গায়ে উঠে যাবে এসেই। আবার কে আসছে পেছনে? কিরণ। আর ঠুকা খাই মাথায়, মাথায় ঠোকা খেয়ে যাবি। জেঠু কিছু করবে না, যা, জেঠু কিছু করবে না, জেঠু এমনি তোমার সঙ্গে মজা করছে। বেশ সুন্দর মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এরপর আমি এর সঙ্গে পোস্তটাও অ্যাড করে দেবো। এই যে পোস্তটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেহেতু রুই পোস্ত হবে, একটু পোস্তর পরিমাণ তো বেশি দিতেই হবে। আর মাছের মাছটা অনেকটা বেশি পরিমাণে আছে। মাছটা দেওয়ার পরেও পোস্ত দেওয়া যায়, কিন্তু তখন হলে কি হয়, মাছের এদিক ওদিক লেগে যায়, ভালো করে নাড়াচাড়া করা যায় না। নাহলে কি খেলা খেলবি রে বাবা, কতটা বাসন জড়া হয়েছে রে, বাসন মেজে নিতে হবে। অনু বাসন মেজে দেখি, তুই বাসন মাজতে পারিস?
হ্যাঁ,
দেখো মুখে সারা নাই। তুই কিন্তু সিঙ্গারা খাওয়াসনি আমাকে।
আমি
না তুমি রান্না করো, তুমি বড় হও তারপর রান্না করবে তুমি।
আমি রান্না করবো না।
তাহলে তুমি এমনি নাড়বে না। আমাদের কড়াইটা তুমি তো কত ছোট আর গ্যাসটা কত উপরে দেখো, তুমি লাগাল পাবে না, মুখে চোখে কড়াই পড়ে গেল তখন। তুমি ছোট বাচ্চা, তুমি খেলা করো, তুমি বড় হও।
আমি এরকম করেছি,
না ওরকম না না ওরকম করলে হবে না, গ্যাসটা ওরকম করে করা যায় কি? দেখো হ্যাঁ একদম না, ওরকম করতে নেই, তুমি ছোট বাচ্চা, তখন দপ করে আগুন উঠে যাবে উপরে, তখন কি করে সামলাবে তখন?
এইটা ধরে ধরে এরকম করে দিয়েছি, আমি আমার বাবা
না বাবা আছে বললে হয়, বাবা কি সবসময় ঘরে থাকে? বাবা মা তো বাইরে যাবে, কাজে যাবে, তুমি ওই বুদ্ধিটি করো না। তোমার মাকে তাহলে বলতে হবে আমাকে যে অন্যরকম বলছিল। তুমি
দেখি, তুমি জানো আমাদের না তিনটে বাটি সেট আনিতে, তিনটে বাটি সেট না, গুড় গুড় গুড়।
তুমি ঘরে ওরকম করো। তিনটে কি এনেছে? গুড় এনেছে।
হ্যাঁ,
বাহ, তো আমাকে তো একটু গুড়ও খাওয়ালি না, কিছুই তো দিচ্ছিস না।
আমি গুড় খাবো, আমি দই খাবো, কলা বাটি,
শুধু তো চলে আসিস জেঠিমা জেঠিমা জেঠিমাকে, জেঠিমা কিছু দিস? হ্যাঁ জেঠিমা কিছু না, টমেটো পোড়া জিষ্ণু দাদার জন্য।
এটা আলু পোড়া, টমেটো পোড়া, টমেটো পোড়া, টমেটো পোড়াটাকে ভিজিয়ে দিলে ভালো হয়।
হুম চলো পুচকির সঙ্গে গল্প করতে করতে আমার রান্না প্রায় হয়ে গেল নাকি পুচকি?
টমেটোটাকে হুম,
সর বাবা, গ্যাসের থাকে গ্যাসেরটা থেকে সরো, গ্যাসের মুখে আগুনের তাপ লেগে যাবে, কি দরকার? তখন তোর মা আমাকে কচু কাটা করবে, বলে আমার মেয়েকে সবসময় ডাকো।
এটা হলো চিংড়ি মাছের বাটি।
আর এটা হলো, এটা বসে এর সঙ্গে, এটাও বসে একসঙ্গে, আর এটা বসে এর সঙ্গে,
হ্যাঁ ওটা ওটা হুম হুম তুমি সব জানো।
আর এটা বসে এটার সঙ্গে।
চলো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট।
হুম হুম
একটু রান্নাঘরটা গুটিয়ে নেবো, মিক্সি টিক্সিতে গুটিয়ে রাখবো, অনেক কাজ আছে।
হুম
চারিদিকে সবজির প্যাকেটগুলো পড়ে আছে, সব গুছিয়ে রাখবো।
হুম দেখি জলটা বলে দেবো।
হ্যাঁ না তুমি জল ফেল না, অযথা জল ফেলতে না, তুমি বদমাইশি করো না।
ঠিক আছে, না
আর এখন জেঠু আছে বাড়িতে, বদমাইশি করলে কিন্তু বকে দিবে, জেঠু ভীষণ রাগি। ওকে মজা করে বাসন ধুতে বললাম, জেঠি চামচ ধুয়ে দেবো, কিচ্ছু করতে হবে, তুমি এদিকে খেলবে যাও, তুমি ছোট বাচ্চা না, তুমি সেইখানে বসে বসে খেলো যাও, ওই বারান্দায় রোদে বসে খেলো যাও, ঠাকুমা রোদ পোয়াচ্ছে, ঠাকুমা আছে রোদে, তুমিও যাও রোদে ঠাকুমার কাছে বসো, গল্প করো, ঠাকুমার সঙ্গে খেলা করো। আমার রান্না হয়ে গেল, সবকিছু গুটানো হয়ে গেছে, নিজে কি ব্যস্ত করছে, শুধুই ব্যস্ত শুধুই ব্যস্ত। জানালাটা একবার খুলছে আমাকে লাগাচ্ছে, এই জানালাটা খোলা লাগানোর কাজ হয়ে যেত না কি রে? হ্যাঁ আমি এখানে ন্যাকড়াটা রান্নাঘরে ধুয়ে মিলে দিলাম, এখানে রোদটা আসছে শুকিয়ে যাবে, থাক। চলে এসো, বেরিয়ে বেরিয়ে আমার গ্যাসের পাইপ খুলে দিবি তুই যা করছিস। ওই পাইপ খুলে গেলে না, তুই তো এখানে থাকিস আমার সঙ্গে রান্না করতে করতে, তুই যে সবসময় এরকম করছিস আমাকে, আর যখন আমি কোথাও চলে যাবো তখন কি করবি?
না, আমি তো আমি যাবো।
হ্যাঁ আর দেখ আরেকজন চলে এসেছে, দ্বিতীয় চলে এসেছে, সারাক্ষণ ওরকম লটকে থাকে গায়ে, কি করবো বলো কি? সর, সর, সর।
চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া এখানে আমরা বারান্দায় বসে করবো রোদে, পুচকিও আমার সঙ্গে খাবে। তো ওকে বললাম খাওয়া দাওয়া করে নি, কিন্তু ঘুমোতে আমার সঙ্গে পাবে না, তুমি তোমার মার সাথে গিয়ে ঘুমোবে। তো ভীষণ মানে মানে সবসময় থাকে তো বাচ্চারা, বেশ ভালোও লাগে আমার। এদিকে ছেলের কাণ্ড দেখো, দুপুরবেলা ওর দিদি রেস্ট নিচ্ছে রুমে, ও গিয়ে চারিদিকে লক করে দিয়েছে, যাতে ও খুলতে গেলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। এত বদমাশ না। এবার আমি যাবো হাঁটতে। চলো বিকেলবেলা চলে এসেছি যথারীতি হাঁটতে, আমি আর আমার পাশের বাড়ির বোনটি দুজন মিলে এখন হাঁটতে বেরিয়েছি। আর হাঁটতে হাঁটতে দেখি অনেক দূর চলে এসেছি, এবার ব্যাক করতে হবে বাড়ির পথে।
আজকে প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা আজকে, মানে সেরা ঠান্ডা এই বছরে বোধহয়, আজকে বোধহয় তাপমাত্রা সব থেকে নিচে আছে, এত ঠান্ডা। হাঁটতে গেছি নাক থেকে পুরো ঠান্ডা, মানে সর্দি সর্দি ভাব হয়ে গেলো হাঁটতে গিয়ে ঠান্ডা বাতাসে। আর এখনও প্রচুর ঠান্ডা লাগছে। তো যাই হোক, আমি বাড়ি ফিরে এখন রুটি করেছি, রুটি করে মাকে খেতে দিয়েছি। এই যে রুটি করা হয়ে গেছে আমার, মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমি একটা কাজ করে রাখবো আজকে, এই যে আগামীকাল পুর করা তো, এই নারকেলটা একটুখানি পরিষ্কার করে আর ভিজতে দিয়ে রেখে দেবো। তাহলে এটা যদি জলে ভিজিয়ে রেখে দিই তাহলে তোমার সহজে খোলাটা সকালে উঠে যাবে, কালকে সকালে করবো তো, তাই কিছুটা কাজ এখন সেরে রাখছি। নারকেলটা ছাড়াতে পারলাম না, প্রচণ্ড শক্ত, আমার শক্তির বাইরে। এখানে কিছুটা শক্ত জিনিস দিয়ে মারলে যদি পারতাম, যাই হোক আমি জলে এখন ডুবিয়ে রেখে দিই বালতিতে, এটা ডোবানো থাক, আর একটু বালতির জলটা ওদের ভর্তি করতে হবে।
এটা ডুবিয়ে রেখে দেবো, তারপর যখন ছাড়াবো তখন দেখা যাবে কালকে। কাল একদম ফাটিয়ে এটা আমি মিক্সিতে করে গুঁড়ো করবো, তাহলে আমার অত খোলা তো মানে বটিতে করলে ওই গুঁড়াটা গায়ে পড়া মানে নারকেলের সাথে মিশে যাওয়ার ভয় আছে, সেটা থাকছে না। আমি সব ছুলে পরিষ্কার করে মিক্সিতে করবো। তো যাই হোক, এটা ভিজুক এখন।
এখন আমি এলাম আমাদের বাড়ির পাশে একটা ঠেলা গাড়ি বসে, ওখান থেকে কিছু চপ নিয়ে যাব, আমরা একটু টিফিন খাবো এই সময়টায়। তো তারপরে ছেলেকে নিয়ে পড়তে বসাবো। তো চলো এখান থেকে নিয়ে চলে যাই।
চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে আছে রমা সেদ্ধ, এখানে আছে যে মাছ রুই পোস্ত, রমা সেদ্ধ, ফুলকপি একটুখানি আছে। এই দিয়ে আজকে রাত্রে ডিনার কমপ্লিট করছি আমরা। তো আজকে ব্লগটা শেষ শেষ করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে একদম বুফে সিস্টেম করে দিয়েছি খাওয়া দাওয়া, যে যার আসবে খাবার তুলবে চলে যাবে। প্রচুর ঠান্ডা আজকে মধ্যে সবথেকে বেশি শীতলতম দিন দিন নাকি ভগবান জানে, প্রচুর ঠান্ডা লাগছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যারা এখনও সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো রাখি, গুড নাইট, সকলে ভালো থেকো, সামনে মকর সংক্রান্তি, সুস্থ থেকো।